এটা গল্প নয়, এটা একটি ভয়ঙ্কর ঘটনা।
এক প্রকার দমকা বাতাসের মতোই আমার নাক দিয়ে নিঃশ্বাস বেরিয়ে এলো। মনে হলো কেউ যেন আমার শ্বাসনালীটাকে সকল শক্তি দিয়ে এতক্ষণ চেপে ধরে রেখেছিল। তারপর হয়তো আমার করুণ পরিস্থিতি দেখে আমাকে দয়া করে রেহাই দিয়েছে। আমি জোরে জোরে শ্বাস টানতে লাগলাম, মধ্যে মধ্যে বার কয়েক কেসেও উঠলাম। নিঃশ্বাস প্রশ্বাস একটু স্বাভাবিক হতেই আমি আস্তে আস্তে চোখ খুললাম, কিন্তু প্রথমবারের কিছুই দেখতে পেলাম না। ভীষণ ঝাপসা লাগছিল। প্রাণপণে কয়েকবার চোখের পাতা ফেলতেই আমার দৃষ্টি সামনে পরিষ্কার হলো। দেখলাম আমার, কিন্তু বুঝতে পারলাম না আমি কোথায়। বহুদূর থেকে লরি আর বাস জাতীয় কিছু একটা চলে যাওয়ার আওয়াজ বেশ কয়েকবার কানে ভেসে এলো। চারদিকে প্রচণ্ড বাতাস বইছে, জলের কলতানও শুনতে পেলাম। কোথা থেকে একটা লঞ্চের ভেঁপুও বেজে উঠল। আমি মনে মনে ভাবতে লাগলাম আমি কোথায় আছি। মনে করার চেষ্টাও করলাম, কিন্তু উফ, মাথায় ভীষণ যন্ত্রণা হচ্ছে। মনে হচ্ছে মাথার সমস্ত শিরাগুলো বোধহয় এক্ষুনি সব ছিঁড়ে যাবে। আমি ওঠার চেষ্টাও করলাম, কিন্তু পারলাম না। সারা শরীরে অসহ্য যন্ত্রণা করছে। যন্ত্রণা যেন আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে অসাড় করে দিয়েছে। তারা কেউ যেন আমার নিয়ন্ত্রণে নেই। আমি অসহায়ের মতো পড়ে আছি। এইভাবে কিছুক্ষণ পড়ে থাকার পর আমি স্থির করলাম, না, আর পড়ে থাকলে চলবে না, যেভাবেই হোক আমাকে উঠতে হবে। শরীরের সমগ্র বল প্রয়োগ করে বা হাতের কনুইয়ের ওপর ভর দিয়ে আস্তে আস্তে ওঠার চেষ্টা করলাম। যন্ত্রণায় আমার কান্না পেয়ে গেল, তবুও আমি হার মানলাম না। আস্তে আস্তে উঠে বসলাম। দেখলাম আমি একটা পিচের রাস্তার উপর শুয়েছিলাম এতক্ষণ। আমার ভীষণ অবাক লাগলো, আমি এখানে এলাম কি করে? আমার কোনো কিছুই মনে পড়ছে না। আমি আমার ডান দিকের ল্যাম্প পোস্টার গা ধরে আস্তে আস্তে উঠে দাঁড়ালাম। মাথার যন্ত্রণায় আমি ঠিক মতো দাঁড়াতে পারছি না। মাথাটা এত ভার লাগছে যেন মনে হচ্ছে এক্ষুনি আবার পড়ে যাব। কিন্তু হার মানলে চলবে না, যেভাবেই হোক আমাদের বাড়ি পৌঁছাতে হবে। উঠে দাঁড়িয়ে চারপাশটা ভালো করে দেখলাম। বুঝতে পারছিলাম না কোন দিকটাতে যাব। রাস্তাঘাট ফাঁকা, মানুষ তো দূরস্থ, একটা নেড়ি কুকুরও চোখে পড়ছে না। আমার বাঁদিকে একটা রেল লাইন চোখে পড়ল, আর তার ধারেই একটা বিরাট বড় গুদাম। রেল লাইনের এ ধারে কয়েকটা বড় বড় লরি ও 407 গাড়িগুলি দাঁড়িয়ে আছে। আমার ডান দিকে আগাছার জঙ্গল, তার গা ঘেঁষেই শান্তভাবে গঙ্গা নদী বইছে। পাড়ে দুটো নৌকা বাঁধা আছে দেখলাম। আমি ঠিক করলাম সামনের দিকে এগোবো। তখন কত রাত হয়েছে জানি না। হাত ঘড়িটার দিকে তাকাতে দেখলাম সেটা 10টা বেজে অকেজো হয়ে পড়ে আছে। ঘড়ির কাজটাও ভেঙে চৌচির। আর কিছু না ভেবে আমার সমস্ত যন্ত্রণাকে উপেক্ষা করে ধীরে ধীরে এগিয়ে চললাম। কিছুটা এগোতেই বেশ সেকেলে গোছের একটা মন্দির চোখে পড়ল। মন্দিরটার কাছে আসতেই দেখলাম সেটার ফটক বন্ধ, তবে তার সামনে বেশ লম্বা সরু আকারের একটা গাছ দেখতে পেলাম। গাছটার নিচের দিকে বেশ কিছুটা বাঁধিয়ে একটা বেদির মতন বানানো, তারই উপরে একটি কালো রঙের পাথর রাখা। পাথরটার চারিদিকে ধূপকাঠির অবশিষ্টাংশ ও ফুল ছড়ানো দেখে বুঝলাম সেটাকে নিত্যদিন পূজা করা হয়। মন্দিরটাকে রেখে আরও কিছুটা পথ এগোতেই একটা ঘাট দেখতে পেলাম। সেখানেই একটা পোস্টের আলোতে দেখলাম ঘাটটা বেশ পুরনো, জায়গায় জায়গায় সিমেন্ট খসে ভেতরের ইটগুলো দেখা যাচ্ছে। আরও কিছুটা এগোতেই ওই ঘাটেরই সিঁড়িতে কতকগুলো মূর্তিকে বসে থাকতে দেখলাম। তাদের দেখে আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। ভাবলাম হয়তো এরা স্থানীয় বাসিন্দা, যদি তাদের থেকে কোনো রকম সাহায্য পাওয়া যায় এই আশা নিয়েই আমি দ্রুত পথে ঘাটটির দিকে এগোতে লাগলাম।